একদম হাই কোয়ালিটি থেকে শুরু করছি ভাই, মাত্র ভাই 550 টাকা, মাত্র 550।
550 টাকা তালুকদার লুঙ্গি, 550 টাকা, 550, মাত্র 550 তালুকদার লুঙ্গি।
জি বড় ভাই, মাত্র 550। জি ভাই, 550। এটাও ভাই 550 মাত্র ভাই, মাত্র 550 ভাই। এটার মধ্যে হ্যাঁ ভাই অনেক কালার অনেক ডিজাইন আছে, মাত্র 550 টাকা ভাই।
আচ্ছা, এগুলো পাক্কা 6 হাত হবে।
জি ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে তালুকদার মাত্র 550।
এইটা ভাই টিকার মধ্যে ভাই তালুকদার, মাত্র 550 টাকা। জি বড় ভাই, মাত্র 550।
এর মধ্যে কতগুলো কালার হবে?
এটার মধ্যে ভাই 8টা 8 কালার 8টা ডিজাইনের এটা।
8 ডিজাইনের হবে।
জি ভাই, এটা ভাই সাফা মারো ভাই।
আচ্ছা, এই একটা আছে, এটা কি ভাই?
জি ভাই, মাত্র 6 হাত ভাই, পাকা 6 হাত, মাত্র 550 টাকা।
ছাপা মারোয়া, কয় হাতে হবে? পাক্কা 6 হাত, 550 টাকা 6 হাত।
জি বড় ভাই, মাত্র 550 টাকা ভাই।
এর মধ্যে বিভিন্ন কালার আছে।
জি ভাই, এই যে ভাই আরেকটা কালার ভাই সাফা মারোয়ার ভাই, ঠিক আছে।
ছাপা মারোয়া আর একটা কালার,
এটার মধ্যে ভাই এক পেটি 8টা থাকে, 8টা 8 কালার 8টা ডিজাইনের, ঠিক আছে।
8 ডিজাইনের হবে।
হ্যাঁ ভাই, একের সাথে একটা মিলবো না ভাই।
আচ্ছা, আলাদা আলাদা কালার।
এটা ভাই আতিক, মাত্র 520 টাকা মাত্র ভাই।
520 টাকা আতিক লুঙ্গি, এগুলো তো রঙ্গস গ্যারান্টি।
জি ভাই, হ্যাঁ ভাই, আমরা ভাই সরাসরি প্রস্তুতকারক ভাই, আমরা যদি কমে না দিতে পারি কেউ দিতে পারবো না। মাত্র 520।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা কালেকশন,
জি ভাই, এটা ভাই আরেকটা কালেকশন আতিকের।
আতিকের আরেকটা কালেকশন, 520 টাকা আতিক।
জি বড় ভাই, মাত্র 520 টাকা। জি বড় ভাই, 520 মাত্র।
আচ্ছা, এ হচ্ছে কাশ্মীরি, 6 হাত 520 টাকা, 100% গ্যারান্টি, 100% রঙ্গস গ্যারান্টি।
এটা ভাই কাশ্মীরি, এটা ভাই 520 টাকা, 6 হাত, রং কস গ্যারান্টি। হ্যাঁ ভাই, 100% গ্যারান্টি। হ্যাঁ, মাত্র 520।
ওকে, এর মধ্যে বিভিন্ন কালার আছে।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা কালার, মাত্র 520, কাশ্মীরি, মাত্র 520।
কাশ্মীরি 520 টাকা।
হ্যাঁ জি বড় ভাই, এটা ভাই আতিক ভাই 360 টাকা মাত্র, 360 টাকা, 360 টাকা থেকে আমাদের মার্কেটের মধ্যে শুরু।
ওকে, আতিকের আর একটা কালেকশন, কত টাকা? 360 টাকা।
এটা ভাই এটা, হ্যাঁ 360 টাকা মাত্র, 360।
মার্চের মধ্যে 360 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা হচ্ছে
এই যে আরেকটা কালার, মাত্র ভাই 360 টাকা। জি ভাই, 360 টাকা।
360 টাকা। ওকে, এটা কি লুঙ্গি ভাই?
এটা ভাই মর্যাদা ভাই, মর্যাদা 6 হাত।
মর্যাদা, 6 হাতি মর্যাদা।
হ্যাঁ ভাই, 320 মাত্র, 320 টাকা মাত্র, 320।
এটা কত টাকা? মাত্র 320 টাকা। আচ্ছা, এটা হচ্ছে শাহি লুঙ্গি, ফুল লুঙ্গিতে কাজ করা।
শাহি ভাই, কাজ করা লুঙ্গি ভাই, কাজ করা। হ্যাঁ হ্যাঁ ভাই, কাজ করা ভাই, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
কত টাকা ভাই? 300 টাকা। 300 টাকায় শাহি লুঙ্গি,
এই যে ভাই আরেকটা ভাই শাহি ভাই, মাত্র 300 টাকা, মাত্র 300।
300 টাকা, 300 টাকা শাহির মধ্যে কালেকশন।
জি ভাই, হ্যাঁ এটা ভাই সাদার মধ্যে শাহি ভাই, অনেক চেক আছে, অনেক চেক, সাদা কালো অনেক চেক আছে ভাই, মাত্র 300 টাকা, মাত্র 300।
এটা কি শাহি ভাই? সাদার মধ্যে শাহি। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা? 300 টাকা, 300 টাকা। একটা ইয়েলো কালার, একটা মিক্সডের মধ্যে দেখেন সুন্দর কালার।
জি ভাই, ভাই এশিয়ান ভাই, মাত্র 280 টাকা, মাত্র 280, 280।
কত টাকা? 280 টাকা, 280 টাকা এশিয়ান।
এই যে এটা ভাই আরেকটা কালার ভাই, মাত্র 280 টাকা।
আর একটা কালার 280 টাকা এশিয়ানের মধ্যে।
হ্যাঁ বড়, মাত্র 280। জি ভাই, মাত্র 280।
আচ্ছা, এটা কি লুঙ্গি ভাই?
পাকিজা ভাই 270 টাকা মাত্র।
পাকিজা, 270 টাকা।
জি বড় ভাই, মাত্র 270।
এটাও পাক্কা 6 হাত হবে, 6 হাত লুঙ্গি।
হ্যাঁ পাকা 6 হাত, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা, রঙ 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা কালেকশন। এটা কি ভাই?
এটা ভাই পাকিজা ভাই 270 টাকা মাত্র, 70 টাকা।
পাকিজার আর একটা কালার, মাত্র 270, 270 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 270। জি ভাই, শঙ্খ ভাইয়া, শঙ্খ 260 টাকা, 6 হাত, পাকা 6 হাত, 260।
ওকে, এটা হচ্ছে শঙ্খ লুঙ্গি, শঙ্খ 6 হাত 260 টাকা। আচ্ছা, এর মধ্যে আরো কালার আছে।
হ্যাঁ এই যে এর মধ্যে কালার, এই যে শঙ্খ 260 টাকা মাত্র।
শঙ্খ মাত্র 260 টাকা।
জি মানে স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে, এটা স্টেপের মধ্যে মাত্র 260 টাকা শঙ্খ, মাত্র 230 টাকা ভাই মাত্র।
স্টেপের মধ্যে এটা 260 টাকা, মাত্র 230।
হ্যাঁ সুন্দরবন 230।
5 হাতি লুঙ্গি 230 টাকা, 5.5 হাতি।
হ্যাঁ 5.5 হাত ভাই। হ্যাঁ দোতার ভাই, দোতার বড় ভাই মাত্র ভাই 215 টাকা, 206 হাত ভাই 215 টাকা মাত্র।
আচ্ছা, দোতার এটা কত? 215 টাকা। 6 হাত লুঙ্গি, 6 হাত লুঙ্গি 215 টাকা।
স্বর্ণকমল ভাই 6 হাত 220 টাকা মাত্র, 220।
স্বর্ণকমল কত টাকা? মাত্র 220, 220 টাকা 6 হাতের লুঙ্গি।
জি বড় ভাই 220।
ওকে, এটা হচ্ছে রিল্যাক্স, কত টাকা?
ডিলাক্স, ডিলাক্স মাত্র 215 টাকা।
ভাই কত?
হ্যাঁ ভাই, রং কস গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
215 টাকা, 100% গ্যারান্টি, আর পাক্কা মাপের হবে।
হ্যাঁ এই যে ভাই আর কাছে স্ট্যাটাস স্টেপের মধ্যে মাত্র 215 টাকা স্ট্যাটাস।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কালার আছে। 215, মাত্র 215 টাকা।
জি ভাই মাত্র, হ্যাঁ ভাই মাত্র 215 টাকা। জি ভাই স্বপ্নপুরি ভাই মাত্র ভাই 170 টাকা, 170।
ওকে, এটা হচ্ছে স্বপ্নপুরী, কত টাকা? 170। মানে আপনাদের লুঙ্গি কালেকশন শুরু হচ্ছে মাত্র 170 টাকা থেকে।
হ্যাঁ মাত্র 170 টাকা।